খোলা আকাশের বাগানে এসে একটা অদ্ভুত ফল দেখলাম। এই ফলটা সম্পর্কে আমাদের খুব একটা বেশি জানা নেই। সুপ্রিয়দাকে জিজ্ঞেস করলাম, সুপ্রিয়দা রয়েছে আমাদের সঙ্গে এই মুহূর্তে। সুপ্রিয়দা বেরিয়ে যাবে, একটু জেনে নেব সুপ্রিয়দার কাছ থেকে এই ফলটা কি, নাম কি বা বিশেষত্ব কি।
আমি স্মৃতিশক্তি থেকেই বলছি, সব তথ্য যে হান্ড্রেড পার্সেন্ট ঠিক হবে এমন নাও হতে পারে। এটা ব্রেড ফুডটা এটা মূলত প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জীয় এলাকার গাছ। তো ওখানকার যেসব আদিবাসী মানুষ তারা এই স্বাভাবিকই তাদের খাদ্যের সমস্যা থাকে, তো তারা এই ফল থেকে বিশেষ ধরনের রুটি তৈরি করে তাদের ক্ষুধা নিবারণ করেন, সেই জন্য এটা ব্রেড ফুড নাম হয়েছে। এবং পরবর্তীতে বিভিন্ন উপনিবেশে উপনিবেশকারীরা এই গাছ চাষবাস করে এবং এই ফল থেকে গরিব মানুষের একটা স্টেপল ফুড হিসাবে এটা স্বীকৃতি পায় পরবর্তী সময়ে। এবং এরকম আমার যেটুকু মনে আছে, কেরলেও সম্ভবত এটা একটা সময়, ঐতিহাসিক সময়, কোনো একটা যুদ্ধের সময় এটা খাদ্যের যোগান দিয়েছিল এই ব্রেড ফ্রুট। তো এইরকম বিভিন্ন রকম ঘটনা রয়েছে। তো এই গাছটি আমি যখন বেশ কয়েক বছর আগে এসেছিলাম, একদম ছোট ছিল, লাগানো হয়েছিল, এবং এবারে দেখে খুব ভালো।
আচ্ছা, এটা কি ফুল? এটাকে এটা কি মনে হচ্ছে ফুল নাকি বলুন তো এটা?
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে।
কারণ ফুলটা দেখতে একটু অন্যরকম আর ফলটা একটু অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফলটা গোল, ফুলটা লম্বাটে, খানিকটা জ্যাকফ্রুট মানে কাঁঠালের মতো, আমাদের ঘরোয়া কাঁঠালের মতোই, কিন্তু সাইজে একটু ছোট আর একটু সরল।
হ্যাঁ হ্যাঁ।
মানে এটা একটু যেটু সাইজে একটু বড় হয় কাঁঠালগুলো, এটা একটু ছোট। তো এরকম অসংখ্য আমাদের জানা কিংবা অজানা, দেখুন ছোট্ট আম গাছ এখন মুকুল এসছে, সম্ভবত বারো মাসের গাছ, বারো মাসের ফল হয়। এরকম অনেক নাম জানা অজানা কৃষ্ণবর্ণা আমরা দেখতে যাব।
ওখানে ওদিকে কৃষ্ণবট রয়েছে।
সারা দিন ধরেই আজকে আপাতত যেটুকু সময় রয়েছে আমরা দেখব এই অসংখ্য নাম না জানা ফল ফুলের গাছের সমাহার।